জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আজকে দেখো আমি রুদ্রাক্ষ মালাটা একশো আটটার মালা, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, মায়ের কাছ থেকে দেখো রুদ্রাক্ষ মালাটা আমি গলায় পরে নিলাম। আর কালকে দূর থেকে লাইভে মানে লাইভে এসেছিল গঙ্গা সাগর থেকে এক ভক্ত, কমেন্ট করেছে, যোগাযোগ করেছে। মা মনসার কাছে দূর দূরান্ত থেকে ভক্তরা ফোন করছে, যোগাযোগ করছে। মায়ের কাছে কি অসম্ভবের জিনিসটা সম্ভব করে দিচ্ছে, কে পারে? মা অবশ্যই অসম্ভবের জিনিসটা সম্ভব করার মতো ক্ষমতা মায়ের আছে। তা নবদ্বীপের যে জাগ্রত মা মনসা অসম্ভবের জিনিসটা সম্ভব প্রত্যেক ভক্তকে করে দিচ্ছে। তোমরা বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে দর্শন করবে, মায়ের কাছে আসবে, আর যে কোনো সমস্যায় সমাধান এই নবদ্বীপের মায়ের কাছে অবশ্যই পাবে। আর আজকে দেখো মাকে একটা নতুন করে মালা পরাবো, তোমাদের দেখাবো। দেখুন দেখুন মালাটা কত সুন্দর। আজকে এই নবদ্বীপের বুকে জাগ্রত মাকে মালাটা আমি অবশ্যই প্রত্যেক ভক্তর নামে ভক্তর স্মরণ করে মাকে আজকে পরিয়ে দিলাম। এই নবদ্বীপের মা প্রত্যেকটা দিন যেভাবে মালা ভক্তরা পরায়, আমি নিজে গেঁথে মাকে পরাই, আমি নিজে ফুল তুলে মায়ের কাছে মালা গেঁথে প্রত্যেক ভক্তর হয়ে সব সময় মাকে আমি পরিয়ে দিই। তা নবদ্বীপের বুকে মা মনসা দেখবে অসম্ভবের জিনিসটা সব সময় সম্ভব করে দেয়। কিভাবে সম্ভব করবে আপনারা আসুন দেখুন, তাহলে বুঝতে পারবেন। মায়ের কাছে শতকোটি প্রণাম প্রত্যেক ভক্তর কাছে জানাই, মা যেন সবাইকে রক্ষা করে, সবাইকে কৃপা করে। আজকে একটু ফুলটা কম পেয়েছি, বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা যেন সবাইকে কৃপা করে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা। দেখো আমার ছোট ছোট গোপাল আছে, গোপুসোনা আছে, গোপুসোনা আছে আমার, কত সুন্দর গোপুসোনাগুলো দেখে আমি দেখো তিন বেলা সেবা দিই। মা তারা আছে, মায়ের চরণে শতকোটি প্রণাম। আর গোপাল দেখো, কৃষ্ণ সামনেই কিন্তু গোপাল। আর এখানে আমার গুরুদেব আছে, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। মা কালী, মা তারা, সব দেবতার চরণে আমি প্রত্যেকটা দিন আমি যখন নিত্য পুজো দিতে আসি, আমি প্রত্যেক ভক্তর হয়ে সব দেবতার চরণে আমি ফুল বেলপাতা দিই। হর হর মহাদেব, দেবাদেব মহাদেব, জয় শিব শম্ভু। আর এখানে দেখো মহাদেব আছে, মহাদেবকে একটুখানি আজকে ফুল বেলপাতা অবশ্যই দেব মহাদেবকে। সকালবেলায় স্নান করিয়ে নিয়েছি, আবার বেলা বারোটার সময় একবার বাবাকে স্নান করিয়ে দিই। আর বাবার মাথায় ফুল বেলপাতা সকল ভক্তর নামে দিতে হয়। সকল ভক্ত দেশবাসী জুড়ে ভক্তদের নামে আমি ফুল জল দিই। জয় জয় মহাদেবের জয়। স্টপ করেছিস? মায়ের কাছে দেখো দেবীর হাতে ফুল দিয়ে দিলাম মাথার মধ্যে। আর এদিকে ত্রিশূল আছে, ত্রিশূলের মধ্যে দিয়েছি। দেখো আমার নিত্য পুজোটা দেখবে কত সুন্দর হবে। আর মাকে দুধ দিয়ে দেবো। আজকে প্রত্যেকটা দিন আমি মাকে পাঁচশো করে দুধ দিই। আজকে পাঁচশো করে মাকে দুধ দিচ্ছি। দেখো আমার মা নিজে হাতে যতক্ষণ না খাবে, ততক্ষণ সেবা না দিই, ততক্ষণ মা সেবা নেয় না। তা আমি মাকে পাঁচশো করে দুধ দিই। আর এদিকে সেবার জন্য সবাই নামে একটু মাকে দুধ কলা দিয়ে দিলাম। আর সব ভক্তর জন্য মায়ের কাছে শতকোটি প্রণাম। এবার আমি মায়ের আরতি করব, তোমরা কত দেখবে। তা মায়ের আরতি কিভাবে করছি, মাকে কিভাবে স্মরণ করব তোমরা। আর আজকে মা লক্ষ্মীবার, মা বৃহস্পতিবার, সবাই মাকে ডাকবে, মাকে স্মরণ করবে। তোমাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ মা করবে। নবদ্বীপের যে মা মনসা।
জয় মা মনসা মায়ের জয়। তা মায়ের আমি আরতি করে দিয়েছি, মায়ের নিত্য পুজো করলাম। এবার দেখো মালাটা আমি অবশ্যই মায়ের গলা থেকে খুলে মায়ের আজকে মাকে আবার মায়ের মন্দিরেই রেখে দিলাম। মায়ের কাছে দেখো আমি রুদ্রাক্ষ মালাটা রেখে দিলাম। সবাই জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা, জয় মা। সবাইকে ভালো রাখ, সুস্থ রাখ, তুইও ভালো থাক, জগতের ভক্তদের ভালো রাখ। জয় মনসা মায়ের জয়।